ইমাম শাফি রহমাতুল্লাহ আলাই বলেন এই পৃথিবীতে তিনটা ইবাদত করা আমল করা সবচেয়ে কঠিন বলতে হবে আমার সাথে কয়টা আমল করা সবচেয়ে কঠিন ইমাম শাফি রহমাতুল্লাহ আলাই বলেন আশদ্দুল আআমালি সালাসা الجود من الله والورع في خلوه وكلمه حق عند ميه ইমাম শাফি বলেন পৃথিবীতে তিনটা কাজ করা সবচেয়ে কঠিন এক নম্বর আল জুদ মিন কিল্লা টাকা পয়সা কম থাকলে দান করা খুব কঠিন আমরা পকেটে টাকা পয়সা নেই এই মুহূর্তে আরেকজন কয় স্যার কিছু দেন আসি পাঁচ টাকা দুই টাকা দিয়ে দেবো আর থাকে তিন টাকা এটা দেওয়া খুব কঠিন টাকা কম থাকলে দান সদকা করা খুব কঠিন দুই ওয়াল নির্জনে আল্লাহকে ভয় করা খুব কঠিন নির্জনে আল্লাহকে ভয় করা খুব কঠিন এখানে যারা আছি আমরা সবাই আমরা কিন্তু এই জায়গায় কেউ গুনা করতেছি এই জায়গায় কেমন যেন আমাদের সবার ভাব যে আমরা আল্লাহকে ভয় করি আসলেই সত্যি কথা এখানে কেউ গুনা করতেছি না আমরা কিন্তু ঘরে যান দরজাটা বন্ধ করেন আপনার মা নাই আপনার বাবা নাই আপনার আত্মীয় স্বজন কেউ নাই দরজাটা বন্ধ করার পর রুমে আপনি একা আছেন ডানে বামে ইলেকট্রনিক মিডিয়া আছে মোবাইল আছে ল্যাপটপ আছে কম্পিউটার আছে ইবলিস কয় নাটকটা দেখলে কোনো সমস্যা হবে না একটু দেখো ওই মুহূর্তে আল্লাহকে ভয় করা কি কঠিন ওয়ার ফি নির্জনে আল্লাহকে ভয় করা উচিত এটা হলো দুই নম্বর তিন নম্বর ওয়া কালি মা তো হাফ যার কাছে কিছু আশা করা হয় তার সামনে হক কথা বলা খুব উপচিত যার কাছে কিছু আশা সুখখুরের কাছে আপনি আশাবাদী এই বেটা সুদের টাকা পকেটে নিয়ে আপনার কাছে আসছে আসার পর কয় ভাই মামুষী কয় আমার ব্যবসাটা নাকি হারাম তা আপনিও শুনছেন শোনার পর বললেন

কেন বলে প্রমোশন যদি না এজন্য এই জন্য বসে যা করে আমি কি তোমাদের সাথে যে এক বছর ছিলাম আমার কোনো আচরণে তোমরা কষ্ট পেয়েছো কষ্ট কিন্তু পাইছে না আপনি কোনো অন্যায় করেন নাই কোনো ভুল করেন নাই কেন আমার যেন প্রমোশন মারে ওই যে ইমাম সাফি বলেন কালিমাত্র হাক্কিন ইন্দামাই ইউরজা যার কাছে কিছু আশা করা হয় তার সামনে হক কথা বলা বড় কঠিন কাজ বলেন পৃথিবীতে কয়টা কাজ সবচেয়ে কঠিন এক নাম্বার টাকা পয়সা কম থাকলে সৎকা করা দুই নাম্বার নির্জনে আল্লাহকে ভয় করা খুব কঠিন তিন নাম্বার যার কাছে কিছু আশা করা হয় তার সামনে হক কথা বলা খুব কঠিন কিন্তু আমরা ইনশাল্লাহ তিনটা করে দেখাই দেবো টাকা পয়সা কম থাকলেও দান করব। নির্জনে আল্লাহকে ভয় করব। যার সামনে হক কথা বলা দরকার সেখানে হক কথা আল্লাহ তৌফিক দান